শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট একের তিন দাগ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখো ক নম্বর একশো সাতচল্লিশ, দেখো একশো সাতচল্লিশ তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? উনপঞ্চাশ। উনপঞ্চাশ সাত দিয়ে ভাগ করলে কত হচ্ছে? সাত সাতা উনপঞ্চাশ। দেখো তাহলে কি আছে, একশো সাতচল্লিশ সমান কত? তিন গুণ সাত গুণ সাত। তাহলে দেখো এখানে তিন জোড়াবিন আছে, তিন জোড়াবিন, যদি তিন জোড়া থাকতো তবে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো, অর্থাৎ যদি তিন জোড়া থাকতো সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। সুতরাং তিন দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত? তিন। অর্থাৎ যদি একশো সাতচল্লিশে তিন দিয়ে গুণ করা হয় তাহলে সংখ্যাটি, যে সংখ্যাটি পাওয়া যাবে সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এবার খ নম্বর দেখো, তিনশো চুরাশি দুই দিয়ে ভাগ করলে একশো পঁচানব্বই হয়, একশো বিরানব্বই হয়, একশো বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে ছিয়ানব্বই হয়, ছিয়ানব্বই দুই দিয়ে ভাগ করলে আটচল্লিশ হয়, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে চব্বিশ হয়, চব্বিশে দুই দিয়ে ভাগ করলে বারো হয়, বারোয় দুই দিয়ে ভাগ করলে ছয় হয়, ছয় দুই দিয়ে ভাগ করলে তিন হয়। তাহলে দেখো তিনশো চুরাশি সমান এই সবগুলো গুণ করা হয়েছে। দেখো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। তাহলে দেখো এখানে জোড়া করা হয়েছে, জোড়া এখানে দেখো দুই একটি জোড়া বিন্দু আছে, এখানে দেখো উৎপাদক দুই গুণ তিন, অর্থাৎ এটা জোড়া বিন্দু, সুতরাং দুই গুণ তিন বা ছয় দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ তিনশো চুরাশি যদি ছয় দ্বারা গুণ করা হয় সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা কোন? ছয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো গ নম্বরে চোদ্দশো সত্তর সে দুই দিয়ে ভাগ করলে কত আছে? সাতশো পঁয়ত্রিশ। সাতশো পঁয়ত্রিশ তিন দিয়ে ভাগ করলে দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ পাঁচ দিয়ে ভাগ করলে উনপঞ্চাশ, উনপঞ্চাশ সাত দিয়ে ভাগ করলে সাত। তাহলে দেখো একশো চোদ্দশো সত্তর অর্থাৎ এইগুলো গুণ হবে দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। এখন দেখো এখানে দুই তিন পাঁচ এই তিনটে জোড়াধীন, দেখো এখানে উৎপাদক দুই গুণ তিন গুণ পাঁচ জোড়াধীন, তো দুই গুণ তিন গুণ পাঁচ তাহলে তিন গুণ ছয় পাঁচ সাত তিরিশ বা তিরিশ দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ চোদ্দশো সত্তর সে তিরিশ দ্বারা যদি গুণ করা হয় সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নিম্নে ক্ষুদ্রতম সংখ্যা কত? তিরিশ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর ঘ নাম্বার দেখো তেইশ হাজার আটশো পাঁচ রে তিন দিয়ে যদি ভাগ করা হয় সাত হাজার নয়শো পঁয়ত্রিশ, সাত হাজার নয়শো পঁয়ত্রিশে তিন দিয়ে ভাগ করলে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ, দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশে তেইশ দিয়ে ভাগ করলে তেইশ হয়। তাহলে দেখো তেইশ হাজার আটশো পাঁচ, এটা এই তিন গুণ এই তিন গুণ এই তিন, পাঁচ গুণ তেইশ গুণ তেইশ। তাহলে এখানে দেখো পাঁচ জোড়াবিন, এখানে দেখা যাচ্ছে যে উৎপাদক পাঁচ জোড়াবিন, তাহলে উৎপাদক পাঁচ জোড়াবিন, পাঁচ যদি জোড়া থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো, আর যদি জোড়া থাকতো এই সংখ্যাটি অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হতো। সুতরাং পাঁচ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নিখুঁত সংখ্যা পাঁচ, এই পাঁচ এই সংখ্যাটি গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর হচ্ছে কত? নিখুঁত সংখ্যা পাঁচ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.